হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের সবার দোয়ায়। এ দেখেন সবুজ শ্যামল কি সুন্দর, দেখছেন ধান হইছে, পুরোটা বিল সবুজে ঘেরা ধান। এই যে এই দেখছেন, এই যে দেখেন ধান, কেমন লাগতেছে ধানগুলা, ভালো লাগতেছে না? আসলে প্রতিদিন বিকেলবেলা এখানে চলে আসি এই সবুজের টানে, খুবই ভালো লাগে আমার কাছে। ওই যে আমার বুড়ি আমরা সবার আগে চলে যাইতেছে, দেখেন আগে আগে চলে যাচ্ছে, দাঁড়াচ্ছে না, আমার দাঁড়াও। যে দেখেন জায়গাটা আসলে অসাধারণ, চারিদিকে দেখেন কত সুন্দর সবুজ। এই যে দেখেন কি করতেছে তুমি? না পড়ে যাবা, নেমে আসো, আসো। কি খাচ্ছ তুমি? আম খাচ্ছ? দেখেন কি মনোরম পরিবেশ, এখানে বিকেলবেলা হলে খুবই ভালো লাগে। দেখছেন, আমার কাছে তো খুবই ভালো লাগে। তুমি লবণ ছাড়া আম খাইতেছ? টক লাগে না?